Audio Jungle.
সরঞ্জাম লুটতে ব্যস্ত অনেকে, কেউ করছে চুরি। শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়িতে বুধবার রাতে শুরু হওয়া ভাঙচুর, অগ্নিসংযোগ কর্মকাণ্ড এখনও চলছে। তবে বৃহস্পতিবার এর সঙ্গে যুক্ত হয়েছে লুটপাট। এদিন বিকাল পাঁচটার দিকে সরজমিনে দেখা গেছে, সেখানে ভিড় একটু কমেনি, বরং বেড়েছে। এর মধ্যে কেউ কেউ ইট, লোহার জিনিসপত্র খুলে নিয়ে যাচ্ছেন। এমনই একজনের কাছে জানতে চাইলে তিনি বলেন, এগুলো খুলছি ভাঙড়ির দোকানে বিক্রি করব বলে। এই সময় ইট হাতে চলে যেতে নেওয়া ইট সংগ্রহ করে ভাঙনের কাজে যোগ দিয়েছেন। আবার দেখা গেছে একটি পোড়া গাড়ি ভ্যানে নিয়ে যাচ্ছে কিছু মানুষ। আগুনে দেওয়ালে পুড়ছে, তবুও লোহা বিক্রিযোগ্য যা অনেক কিছুই আছে লুটপাট করতে ব্যস্ত মানুষ। মাইকিং করে ভবনটিতে ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হলেও সবাই সরে আসতে বললেও অনেকে পরোয়া করছে না। এর মধ্যে সেখান থেকে অনেক আবার খাবারের দোকান বসিয়েছেন কেউ কেউ। হায়দার আলী নামের এক দই বিক্রেতা বলেন, আজকে প্রথমে এখানে আসছি, আগে টাউন হলে বিক্রি করতাম। এখানে ভাঙচুরের জন্য মানুষ বেশি, তাই এখানে বিক্রিও বেশি। শুধু দই নয়, এখানে এই ঘটনা ঘিরে ওঠা অন্য খাবারের দোকানগুলোতেও ভিড়ের লক্ষ্য করা গেছে। তিরিশ টাকার দই স্যান্ডউইচ বিক্রি করছেন শফিকুল। আজ প্রথমে এসেছেন কি না জানতে চাইলে তিনি বলেন, অন্য দিন আসবো কি করতে, এত মানুষ এখানে আছে বলেই আজ এসেছি। অনেকেই শুধু দেখতে এসেছে, কেউ বলছেন ছবি তুলতে এসেছে। লুটপাটের মাঝেও কেউ কেউ চুরি, পকেটমারি করছে। সব মিলিয়ে বিকেল পাঁচটা পর্যন্ত অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করছিল ধানমন্ডি বত্রিশ শেখ মুজিবুর রহমানের বাড়িতে। এমন এক সময়ে ছাত্র জনতা বাড়িটিকে গুঁড়িয়ে দিচ্ছে, যখন জুলাই গণ অভ্যুত্থানে শেখ হাসিনা দেশ থেকে পালানোর ছয় মাস পূর্ণ হয়েছে। এর মধ্যে গতকাল বুধবার আওয়ামী লীগের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়, রাতে বর্তমান ভার্চুয়াল যুগের এক অনুষ্ঠানে ভাষণ দেবেন শেখ হাসিনা। এর তীব্র প্রতিক্রিয়া জানার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও সংগঠনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এক ফেসবুক পোস্টে লেখেন, হাসিনার বক্তব্যের প্রকাশ্যে সুযোগ দেওয়াকে বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী জনগণের বিরুদ্ধে ভারতের যুদ্ধ হিসাবে দেখি। ওই দিন সন্ধ্যা ছয়টার দিকে ফেসবুকে আরেকটি পোস্টে তিনি লেখেন, আজ রাতে বাংলাদেশ ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত হবে। তারপর রাত আটটার দিকে ধানমন্ডি বত্রিশ নম্বরে জড়ো হন লাখ লাখ ছাত্র জনতা। নয়টার দিকে ভবনটির তৃতীয় তলায় অগ্নিসংযোগ করা হলেও দশটার দিকে বাড়িটির সামনে একটি পরে এটা ভেঙে চুরমার করে দেওয়া হয়। এই কর্মকাণ্ড অব্যাহত রয়েছে আজও। বাড়িটি পুরোপুরি গুঁড়িয়ে দেওয়া না হলেও সেখান থেকে যাবেন না বলে বিক্ষুব্ধরা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।